বর্তমানে বাংলাদেশে ই-কমার্স ব্যবসা করে লাভ করতে চাইলে একটি মাত্র শর্টকাট রয়েছে, সেটি হচ্ছে চায়না প্রোডাক্ট নিয়ে ই-কমার্স করা। বিগত তিন মাসে আমার বিভিন্ন প্রোগ্রাম, ওয়েবিনার, ডেলং সেশন থেকে পুরো ইন্ডাস্ট্রির মানুষ জানে চায়না প্রোডাক্ট নিয়ে সঠিকভাবে কাজ করতে পারলে এটা হতে পারে আপনার ব্যবসার জন্য গেম চেঞ্জার। সবাই জানলেও কিন্তু সঠিক গাইডলাইন ও স্ট্র্যাটেজি ছাড়া কেউই লাভ করতে পারে না। রিসেন্টলি আমি প্রায় দুই হাজারের বেশি মানুষের সাথে চায়না ই-কমার্স ব্যবসা নিয়ে সরাসরি কানেক্টেড হয়েছি, ট্রেনিং করিয়েছি এবং আমার এজেন্সি বিজকেয়ার IT তাদের ব্যবসা শুরু এবং স্কেল করতে সরাসরি সাপোর্ট দিচ্ছে। যেহেতু আমি নিজেও চায়না গিয়েছি এবং হাজার হাজার উদ্যোক্তাদের সাথে চায়না ই-কমার্স ব্যবসা নিয়ে কাজ ও রিসার্চ করেছি, তাই এই ইন্ডাস্ট্রির প্রায় সবকিছুই আমার নখদর্পণে চলে এসেছে। আমি বিগত চার বছর যাবৎ মেন্টরিং করছি, শত শত ব্যবসা আমার হাত ধরেই শুরু হয়েছে। তাই আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাকে এমন কিছু ইনফরমেশন দিতে চাই যা আপনাকে মারাত্মক লস থেকে বাঁচাতে পারে। আমার প্রতিষ্ঠান বিজকেয়ার হাব প্রতিনিয়ত উদ্যোক্তাদের সবচেয়ে কম খরচে অথেন্টিক ও উইনিং প্রোডাক্ট চায়না থেকে সরাসরি বাংলাদেশে ইম্পোর্ট করে দেয়। ফলে প্রতিনিয়ত প্রোডাক্ট প্রাইসিং ও বিভিন্ন ইনকোয়ারির জন্য উদ্যোক্তারা আমাদের পেজে মেসেজ বা কল করে জানতে চায়। একটা বিষয় খেয়াল করে দেখলাম, যারা নতুন ব্যবসা শুরু করে তারা সবচেয়ে বেশি ভুল করে সঠিক ও উইনিং প্রোডাক্ট সিলেকশনে। ফলাফলস্বরূপ এমন প্রোডাক্ট স্টক করে ফেলে যা সেলও হয় না, ফলে ইনভেস্টমেন্ট আটকে যায়। ব্যবসা শুরুর আগে যদি এভাবে লস না করতে চান তবে আপনাকে এমন প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যা দ্রুত সেল হয় এবং আপনার ইনভেস্টমেন্ট অনুযায়ী স্টকও করা যায়। পাশাপাশি মার্কেট ট্রেন্ডে থাকলে আপনি সহজেই এবং কম মার্কেটিং খরচেই সেল করে ভালো প্রফিট মার্জিনও তুলতে পারবেন। একটা উইনিং প্রোডাক্ট রিসার্চ করে বের করে সেটা নিয়ে ব্যবসা শুরু করতে পারলে একটা প্রোডাক্টই কোটি টাকা পর্যন্ত সেলস করা সম্ভব। এই ক্ষেত্রে চায়না প্রোডাক্ট নিয়ে ই-কমার্স ব্যবসা আপনার জন্য একমাত্র ও সবচেয়ে সেরা একটা অপশন। কারণ গতানুগতিক ই-কমার্স আর চায়না প্রোডাক্ট নিয়ে ই-কমার্সের মধ্যে প্রতিটা ক্ষেত্রে মেজর কিছু পার্থক্য রয়েছে। যদি এই মেজর পার্থক্যগুলো ধরে সেই অনুযায়ী কাজ না করা যায় তাহলে লাভ তো দূরের কথা, লস হওয়ার সম্ভাবনাই বেশি। যারা সত্যিকার অর্থে রিয়েলি ইন্টারেস্টেড পিপল এবং এই মুহূর্তে পটেনশিয়াল রয়েছে ব্যবসা শুরু করার, বা যারা বর্তমানে ই-কমার্স ব্যবসা করছে কিন্তু বর্তমানে চায়নায় প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছে, তাদের এই কাজকে আরও সহজ করে দেওয়ার জন্য এবং সঠিক প্রসেসিং শেখানোর জন্য আমি একটা two days live master class বা ওয়েবিনার অ্যারেঞ্জ করি, যেখানে প্রথম দিনের ক্লাসে থিওরি এবং দ্বিতীয় দিনে লাইভ স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে একটা উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে হয় এবং সেটা সেলস করার জন্য কিভাবে প্ল্যানিং তৈরি করতে হয়। শুধুমাত্র আমি একা না, আমার সাথে যুক্ত থাকবেন মশিউর রহমান ভাই, যিনি প্রায় বারো বছরের অধিক সময় ধরে চায়না থেকে সরাসরি বাংলাদেশে প্রোডাক্ট ইম্পোর্ট করছেন এবং সফলতার সাথে চায়না ই-কমার্স ব্যবসা পরিচালনা করছেন। এই দুই দিনের মাস্টার ক্লাসে আমরা শেখাবো কত টাকা ইনভেস্টমেন্টে শুরু করা যায়, কোন ধরনের প্রোডাক্ট আসলেই উইনিং, নতুন উইনিং প্রোডাক্ট খুঁজে বের করার সঠিক উপায়, কম কস্টে শিপিং ও সোর্সিং সম্পর্কিত টিপস, ফেসবুকে কিভাবে অ্যাড দিলে কম খরচে বেশি অর্ডার পাওয়া যায়, কিভাবে কন্টেন্ট বানালে প্রোডাক্ট খুব সহজেই ভাইরাল হয়, ট্যাক্স, শিপিং, কাস্টম সহ চায়না থেকে বাংলাদেশে প্রোডাক্ট আনা সম্পর্কিত আরও অন্যান্য অনেক প্রয়োজনীয় তথ্য ও গাইড। আর সবশেষে থাকবে লাইভ কিউএনএ সেশন, যেখানে আমরা আপনাকে সকল প্রশ্নের উত্তর দেব। একটা বিশেষ ডিসক্লেমার দিতে চাই, ক্লাস সঠিক সময় শুরু হলেও কখন শেষ হবে তা আমি সঠিকভাবে বলতে পারছি না। তবে যেটা বলতে পারছি, সফল ও অসফল উদ্যোক্তাদের মধ্যে পার্থক্য একটাই, একজন কাজ শুরু করে, অন্যজন কাজ না করে কাজ নিয়ে শুধু ভাবতেই থাকে। তাই এখনই রেজিস্ট্রেশন না করলে হয়তো আপনি কখনো শুরুই করতে পারবেন না। মনে রাখবেন, আপনি রেজিস্ট্রেশন না করলে কেউ না কেউ কিন্তু করবে। আপনাকে না শেখালেও কাউকে না কাউকে কিন্তু আমি শেখাবই। আপনি থেমে থাকলে সবকিছু কিন্তু থেমে থাকবে না। তাই সময় ও সুযোগ থাকতেই নিজে শিখুন, নয়তো আপনার কম্পিটিটরকে শিখতে দিন। ধন্যবাদ।